আইকিউ সিটি কাণ্ডে একত্রিশ দিনের মাথায় চার্জ গঠন করল আদালত। দশ দিনের জেল হেফাজত শেষে অভিযুক্ত ছজনকে সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অভিযুক্ত সহপাঠী ওয়াসিফ আলীর আইনজীবী শেখর কুন্ডু নির্দোষের পিটিশন করেন বিচারকের কাছে। তারপরেই বিচারক বেশ কিছুক্ষণের জন্য চলে যান। আবার আদালতে প্রবেশ করে অতিরিক্ত দায়রা আদালতের বিচারক লোকেশ পাঠক জামিনের আবেদন খারিজ করে চার্জ গঠন করার নির্দেশ দেন। দুই আইনজীবীর আইনের দাঁওপ্যাঁচ আইকিউ সিটি রেপকাণ্ড মামলায় সবার নজর কাড়ছে। রাজসাক্ষী হওয়ার প্রস্তাব খারিজ করেছে। তবে এই মামলায় সাক্ষীদেরকে সওয়াল জবাব কিন্তু নজরে থাকবে আইনজীবী মহলের। সরকারি আইনজীবীর সাক্ষী এবং তথ্য প্রমাণের উপরে যেমন নির্ভর করছে, তেমনি সাক্ষীদেরকে সওয়াল করে বিপক্ষের আইনজীবীর নিজের মক্কেলকে নির্দোষ প্রমাণ করার দায় রয়েছে। শেখর কুন্ডু কিন্তু এই জেলার আইনজীবীদের মধ্যে পরিচিত তুখোর আইনজীবী বলে তেমনি বিভাস বাবুর ট্র্যাক রেকর্ড কিন্তু বেশ ভালো। কিন্তু প্রশ্ন আসবেই সহমতে সঙ্গম নাকি রেপ, কারণ এর উপরেই নির্ভর করছে মামলার গতিবিধি।
আজকে কি হলো?
আমরা চার্জশিট দেওয়ার পরে আমরা যেটা পরের প্রসিজারে এগোবো সেই অনুযায়ী ওনারা আজকে চার্জ হিয়ারিং করেছিলেন যে ওনারা নির্দোষ এবং অনেক পয়েন্ট ওনারা দেখিয়েছিলেন। তো দুপক্ষের অনেকক্ষণ শোনানোর পর লার্নেড কোর্ট নেমে যান, নেমে গিয়ে তিনি আবার ওঠেন এবং ওনাদের যে চার্জ হিয়ারিংটা ছিল সেই পিটিশনটা রিজেক্ট করেছেন। ওনার যে ভিকটিমের যে একই জায়গায় সহপাঠী ছিলেন ওয়াসিফ, তার বেল প্রেয়ার রিজেক্ট হয়েছে এবং পরবর্তীকালে আমরা যে স্টেটের তরফে আমি আজকে চার্জ ফ্রেম করেছি এবং প্রথম তিন যে প্রথম যে ছেলেটি ছিল বাসে, পরে আজকে ছটা হেডের চার্জ ফ্রেম হয়েছে, পরের জনের ষোলোটা করে আলাদা আলাদা প্রভিশনে মানে পেনাল প্রভিশনে চার্জ ফ্রেম হয়েছে। আমরা উনিশ তারিখ থেকে ট্রায়াল স্টার্ট হবে।
আরটিও এবং
আমরা যেটা শুনলাম ও রিফিউজ করেছে, রাজি হয়নি।
বলছি আরটিও বিএলআরও এদেরকে এদেরকে
আমি কাকে ডাকবো না ডাকবো তার লিস্ট আমি আগামীকাল কোর্টে সাবমিট করবো, ঠিক আছে?
আচ্ছা, বলছি যে আজকে তো এই এই লোকটা বলছি আজকে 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 হচ্ছে কোর্টে চার্জ গঠন হলো।
হ্যাঁ,
তো কি মানে কি বললেন আপনি আপনার আপনার পক্ষে পক্ষে আপনি কি বললেন, কথা বললেন?
আমি বলেছিলাম যে যেভাবে মামলাটা সাজানো হয়েছে মামলাটা সেটা নয়, এদেরকে ফাঁসানো হয়েছে এই মামলায়, গ্যাং রেপের মামলায়, এইটাই বললাম।
সরকারি আইনজীবী তো চার্জ গঠনের কি মানে
আচ্ছা বলুক, বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, ট্রায়াল শুরু হবে, একদিনই হবে, তার পরবর্তী ক্ষেত্রে আবার ডেট করবে।
আজকে চার্জ গঠন হলো।
হ্যাঁ,
কেসটার কি দম আছে? মানে
সেটা এই মুহূর্তে বলা যাবে না, বা এটা আমার পক্ষে বলাও সম্ভব নয়, বলবো হ্যাঁ, আমি সবেমাত্র এসেছি, আমি চেষ্টা করছি, দেখছি, কাগজ পড়ি, পরবর্তী ক্ষেত্রে বলবো।
আপনি অভিযুক্তদের হয়ে আপনি আপনি আজকে
প্রয়োজনীয় কাগজপত্র আপনারা পাচ্ছেন না, এই নিয়ে অভিযোগ করছিলেন আপনি কোর্টে,
হ্যাঁ, না সেটা তো দিল, আবার দেখি পরবর্তী ক্ষেত্রে আরো কাগজ দেখতে হবে।
দিচ্ছে না কেন? নন কোঅপারেশন।
আমি গতকাল থেকে এই মামলাটা এসেছি, অনেক বড় কাগজ, অনেক গাদা কাগজ আছে, সেগুলো পড়া হয়নি, সব পড়বো, তারপর বলবো আবার কোনটা দরকার আছে আমার, কোনটা নেই।
রিয়াজউদ্দিন আর শফিকের ভূমিকাটা কি?
ওরা তো ওদেরকে তো একটা পিটিশন দিয়েছে পুলিশ, দেখা যাক কি হয়।
সাক্ষী হওয়ার ওরা কি রাজি হয়েছে?
আপনি কি আপনি কি সবার জামিনের আবেদন করেছিলেন?
না, আমি জামিন চাইনি না।
জামিন চান। ঠিক।